Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব স্টারসেফ এই সিরাপটা নিয়ে। এই স্টারসেফ সিরাপ প্রস্তুত করে থাকে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই স্টারসেফ সিরাপের 50 ml এর খুচরা বাজার দর হলো 230 টাকা। এরপরে জেনে নেই এই স্টারসেফ সিরাপটা আপনি কোন রোগের জন্য খাবেন। এটা জেনেরিক নেম হলো সেফিক্সিম। এটার এক চামচ সিরাপে আপনি 100 মিলিগ্রাম সেফিক্সিম পেয়ে যাবেন। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, কাশি, নিউমোনিয়া, দীর্ঘদিন ধরে যদি কাশি থাকে, বুকে কফ জমে যায়, গড়গড় শব্দ হয়, জ্বরের চিকিৎসায় ধরেন যদি 3 দিনের বেশি জ্বর থাকে, জ্বর ওঠানামা করে, জ্বর না কমে, তাহলে এটি সেবন করানো যায়। তবে এটি যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই অ্যান্টিবায়োটিক চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করাবেন না। যত্রতত্র অ্যান্টিবায়োটিকের ব্যবহার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনে অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে। এরপর জেনে নেই এটা সেবন মাত্রা 1 বছরের ঊর্ধ্ব বয়সের জন্য 1 চামচ করে দৈনিক 2 বার 12 ঘন্টা অন্তর অন্তর 7 দিন ডোজ কমপ্লিট করবেন। 7 দিনের ডোজ কমপ্লিট করতে হবে। আর যদি এটার বয়স কম বেশি হয় তাহলে এই ওষুধটির ডোজও কম বেশি হতে পারে, তাই চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নেই স্টারসেফ সিরাপটার ক্ষেত্রে উৎপাদক কী কী পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন। এই স্টারসেফ সিরাপে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো পায়খানার রং পরিবর্তন হয়ে যেতে পারে, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। যে কোনো ওষুধ সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।